নমস্কার, শুভ সন্ধ্যা। আমি চিরশ্রী, আজকে তৃতীয়ার সন্ধ্যাতে কিন্তু চলে এসেছি রাজশ্রী মিউজিক একাডেমিতে। আমি দেখতে পাচ্ছি আমার সামনে অসংখ্য ছোট্ট ছোট্ট খুদে সদস্যরা কিন্তু রাজশ্রী মিউজিক একাডেমিতে রাজশ্রীদির সান্নিধ্যে কিন্তু তারা শিখছে নাচের প্রশিক্ষণ। আমরা দেখতে পাচ্ছি কি সুন্দর তারা কত্থকের তালিম নিচ্ছে এবং আজকে তারা প্রত্যেকটা দিন কিন্তু এই তালিমের সাথে থাকে, নাচের সাথে থাকে। আমরা দেখে নেব একটু আজকে তাদের ঝুলিতে কি কি আছে এবং সামনে পুজো আসছে, এরা কি কি উপহার পুজোর জন্য সাজিয়ে রেখেছে নতুন প্রশিক্ষণের এই ইয়ে থেকে, সেখান থেকেও কিন্তু আমরা সেই ঝুলিকে একটু উঁকি মারবো। চলুন দেখে নেওয়া যাক ভেতরে কি কি। সামনে পুজো আসছে এবং এই পুজোর তৃতীয়ার মুহূর্তে আমি এসে গেছি অসংখ্য ছোট্ট ছোট্ট সদস্যদের মাঝে। মন এখন থেকেই পুজো পুজো এবং আরো পুজো পুজো হয়েছে ওদের এই সুন্দর নাচ দেখে। আমরা এই মুহূর্তে রয়েছি রাজশ্রী মিউজিক একাডেমিতে এবং আমরা দেখছিলাম ওরা কি সুন্দর করে তালিম নিচ্ছে প্রত্যেকটা নাচের। আমরা একটু ওদের থেকে জেনে নেবো ওরা কি সুন্দর ভাবে যে নাচ করছে, ওরা নাচটা কতটা ভালোবাসে। ওদের দেখেই বোঝা গেছে, কিন্তু একটু ওদের মুখ থেকে শুনে নিতে চাই। তোমার নাম বলো।
অংশিকা চন্দ্র।
আচ্ছা, তোমার নাচ করতে ভালো লাগে?
হ্যাঁ,
কতটা ভালো লাগে?
ভালো, অনেকটা
আন্টিকে কতটা ভালো লাগে?
ভালো।
তুমি পুজোয় কি নাচ করছো?
হ্যাঁ,
পুজোয় কি নাচ করছো?
পুজোর গন্ধ।
পুজোর গন্ধ করছো? ভালো লাগছে? নাম?
পাখি পাটেল।
कैसा लगता है नाच करने में?
আচ্ছা।
अच्छा लगता है। তোমার নাম?
সমৃদ্ধি চক্রবর্তী।
কতদিন ধরে নাচ শিখছো?
কতদিন ধরে এখানে নাচ করছো?
ষাট বছর।
কেমন লাগে আন্টিকে?
অনেক ভালো।
মজা হয় পুজোর সময়?
আর পুজোয়?
হ্যাঁ
পুজোর সময় মজা হয়?
হ্যাঁ।
কি কি নাচ করছো পুজোতে?
আয়রে ছুটে আয়, আয়রে ছুটে আর সোনার হরিণ চাই,
কোনটা বেশি ভালো লাগছে?
দুটোই।
দুটোই ভালো লাগছে।
নাম বলো।
সম্পূর্ণা রায়।
কতদিন ধরে নাচ করছো?
সাত বছর।
ম্যাম কেমন বলো তো একটু?
খুব ভালো।
ম্যাম খুব ভালো। কি কি পুজোর সময় নাচ করছো তোমরা?
বাজলো তোমার আলোর বেনু, ঢাক বাজা কাসর বাজা।
বাহ, তাহলে কি মনে হচ্ছে পুজো এসে গেছে?
হ্যাঁ।
তোমার নাম বলো।
অনুজা মুখার্জি।
তুমিও কত বছর ধরে নাচ শিখছো?
আমি আট বছর।
আট বছর। আট বছর ধরে ম্যামকে যে দেখছো কিরকম লাগে? কি মনে হয় ম্যাম কি রাগী?
ম্যাম না, ম্যাম অনেক ভালো।
ম্যাম অনেক ভালো।
হ্যাঁ।
আর কি কি নাচ শিখলে পুজোর জন্য স্পেশাল?
ঢাক বাজা কাসর বাজা আর বাজলো তোমার আলো।
বাহ, কোনটা করতে বেশি ভালো লেগেছে?
ঢাক বাজা কাসর বাজা।
আমার নাম অদ্বিতীয়া মুখার্জি।
তুমি কত বছর ধরে নাচ শিখছো?
আট বছর।
আট বছর। আট বছর ধরে ম্যামকে কেমন লাগে?
খুব ভালো।
ম্যাম কি একটু রাগী?
না।
একটু রাগী না? সবসময় তোমাদের ভালোবাসে? বাহ, তোমরা কি কি পুজোয় কি কি নাচ শিখেছো, কি কি করছো পুজোয় বলো?
ঢাক বাজা কাসর বাজা আর বাজলো তোমার আলোর বেনু।
কোনটা করতে বেশি মজা লেগেছে?
দুটোই।
দুটোই মজা লেগেছে। তোমার নাম বলো।
আমার নাম সায়নী দাস। আমি দু বছর ধরে নাচ করছি।
দু বছর ধরে ম্যাম কতটা বকে?
ভালো।
আর বলো কোনটা কোনটা করছো পুজোয়?
ঢাক বাজা কাসর বাজা আর বাজলো তোমার আলোর বেনু।
কোনটা করতে ভালো লাগলো বেশি?
বাজলো তোমার আলোর বেনু।
ছাড়া কিন্তু আমরা একটা দিনও ভাবতে পারলাম না। এক্ষুনি আপনারা দেখালাম আট বছর কেউ, সাত বছর কেউ, দু বছর কেউ বকা কিন্তু সেরকম ভাবে খায়নি। প্রত্যেকের ভালোবাসার মানুষটা যে, সেই কিন্তু আমার পাশে এখন দাঁড়িয়ে আছে। রাজশ্রীর থেকেই জেনে নেবো ইনস্টিটিউট সম্পর্কে। রাজশ্রী মিউজিক একাডেমি মানেই যেই মানুষটাকে ছাড়া এক বিন্দু চলে না। এক্ষুনি আমরা দেখতে পেলাম যে গল্পচ্ছলের আড্ডায় কেউ বলছে আট বছর, কেউ বলছে সাত বছর, কেউ বলছে দু বছরের সম্পর্ক, কিন্তু সেই সম্পর্ক কিন্তু অম্লমধুর। কেউ বলছে একটুও বকা খায়নি, দিদি প্রচন্ড ভালোবেসে করিয়েছে। কেউ বলছে দিদি ছাড়া নাচটাই হতো না এই সাত বছরের যাপনে। আজকে দিদিকে আমরা পেয়ে গেছি, একটু জেনে নেবো ইনস্টিটিউট সম্পর্কে, আর একটু জেনে নেবো পুজোয় কি কি হচ্ছে। দিদি, প্রথমেই তোমাকে সমাজ বার্তাতে স্বাগত। একটু তোমার এই ছোট্টদের নিয়ে ইনস্টিটিউট সম্পর্কে একটু যদি বলো।
তোমাদেরকে ইনস্টিটিউট সম্বন্ধে বলতে গেলে আমার ছোটবেলায় যে ইনস্টিটিউশনটা ছিল তার নাম হচ্ছে সঞ্চালিনী কলা কেন্দ্র। তো তারপরে আমি পরবর্তীকালে রাজশ্রী মিউজিক একাডেমিটা করেছি। এই নিয়ে চলছে অনেক বছরের আমার। আমি যখন ক্লাস নাইনে পড়ি না, তখন আমার ইনস্টিটিউশন সঞ্চালিনী কলা কেন্দ্র। তারপরে আমি নাম চেঞ্জ করে রাজশ্রী মিউজিক একাডেমি করেছি। এত বছরের আমার জার্নি।
ওদের মোটামুটি ওদের সাথে কিরকম তোমার যাপনটা বলো?
ওদের সাথে আমি তো মানে কি বলবো বা আমি জানি না, আমার ক্লাসে না আসলে ভীষণ মানে কিরকম একটা লাগে। যেদিন হয়তো বৃষ্টি পড়লো বা আমার শরীর খারাপ বা কেউ আসতে পারছে না, আমার একটা ফাঁকা ফাঁকা লাগে। আমি বাচ্চাদের ছাড়া কোনোদিনই মানে আমার কাছে অনেক ছোট থেকেও বাচ্চারা বড় হয়ে গেছে, তাদের বিয়ে থা হয়ে গেছে,
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সবচেয়ে বড় বড় সদস্য দুজন।
তারা বিয়েটা হয়ে গেছে, আবার এরা এসেছে। মানে ওই এক ঝাঁক ফুলের মতো বাচ্চাদেরকে নাচ করাতে যে কতটা ভালো লাগে, আর তাদের ভালোবাসা আর মানে এক করে নেয় আর কি। আমি তো ওদের সাথে কথা বলি, গল্প করি, শুধু যে নাচ করাই তা না কিন্তু না, আমি ওদের সাথে গল্প করি সব সময় যে কি হয়েছে না হয়েছে। অনেক এই যে এই আঁখি, একবার কি হয়েছিল ওদের স্কুলে ওকে কেউ মেরেছিল হয়তো, সেটাও আমাকে ফোন করে আলাদা করে বলছে, ম্যাম জানো তো তুমি একটু একটু বলে দিও তো, আমার এই বন্ধুটা আমাকে এরকম করে মেরেছে। ওর মা আবার বললো তো আপনাকে না বললেও শান্তি হচ্ছে না। এরকম আমার সাথে আমার বাচ্চাদের সম্পর্ক।
আর দিদি, এই ইনস্টিটিউশন ছাড়াও তোমার আর কোথায় কোথায় ইনস্টিটিউশন আছে?
আমার এখন আমি মনোহরপুকুর বৈশাখীর সঙ্গে শেখাচ্ছি, মনোহরপুকুর কালচারাল একাডেমিতে, ওটা আছে আপাতত। আর এটা তো আছেই, এটা তো আমার নিজস্ব সংস্থা।
আর পুজোয় কি কি চমক আসতে চলেছে?
পুজোতে দেখো এবছর পুজোটা একটু অন্যরকম ভাবে ভাবছি বলে, যেটা বিশাল করে কিছু করব ভাবছিলাম, সেটা এবছর করছি না, এবছরটা একটু ত্যাগই করলাম। তো নেক্সট ইয়ারে আমরা ভাববো পুজোকে অনেক বড় করে কিছু করবো।
যে এই বছর ছোট্ট ছোট্ট বাচ্চারা সুন্দর পারফর্ম করছে।
তো এ হ্যাঁ, এবছর মনোহরপুকুর বৈশাখীর সঙ্গেই ষষ্ঠীর দিন একটি প্রোগ্রাম হচ্ছে, যেটা সেই প্রোগ্রামটা, সেই ডান্স ড্রামাটার নাম হচ্ছে পুজোর গন্ধ এসেছে, সেখানে আমার বাচ্চারা পার্টিসিপেট করছে।
पिछला साल भी थी लेकिन कुछ प्रॉब्लम हो गया था। उसके बाद फिर हम लोग ये तीन मास लगभग हुआ ये आ रही है। दो साल पिछला साल से ही है, पार्टिसिपेट भी की थी वहाँ पे बिरला वाला में, लेकिन उसके बाद फिर हम लोग को थोड़ा प्रॉब्लम हो गया, इसलिए आ नहीं पाए।
बेटी जब डांस करता है कैसा लगता है?
बहुत अच्छा लगता है, बहुत अच्छा लगता है कि घर पे भी ज़्यादा एनर्जेटिक रहती है, हमेशा ता दिन ता दिन करते रहती है, देख के अच्छा लगता है कि मतलब ठीक है पार्टिसिपेट कर रही है तो अच्छा लगता है।
और ये एकेडमी की तरफ से किस तरह से कोऑपरेशन मिलता है आपको?
बहुत अच्छा, बहुत अच्छा कोऑपरेशन है मैम की तरफ से। हम तो उनका बहुत आभार व्यक्त करते हैं कि इतना अच्छा मतलब मेरी बेटी के लिए प्लेटफॉर्म उन्होंने खड़ा किया है। मैं इनके लिए मैम के बहुत शुक्रगुजार हूँ।
তো খুব এক্সাইটেড ছিল বাবা ইন্টারভিউ দেবে বলে। ওর নাচ দেখে আপনি কিরকম এক্সাইটেড থাকেন?
আমি খুব আনন্দিত, ও সবসময় এরকম নাচে সুন্দর করে। আর এখানে মাঝে সাঝে আমি আসি দেখতে, আমি আড়াল থেকে দেখি, খুব ভালো লাগে দেখতে। দু চারটে প্রোগ্রামও করেছে।
আগামী যে ষষ্ঠীতে প্রোগ্রাম দেখতে যাবেন,
হ্যাঁ হ্যাঁ, দেখতে যাব, প্রোগ্রাম আছে।
এখানে রাজশ্রীদির সহযোগিতা কিরকম পায়?
ওনার সহযোগিতা বলার মতো নয়, বাচ্চাদের যেরকম টাইমিং হয় উনি সেই টাইমটি অ্যাডজাস্ট করে, ওনার টাইমের কোনো ব্যাপার নেই। সব সময় ডাকে, যেদিন যা সুযোগ সুবিধা হয় সব করে, নিয়ে যায় দূরে দূরে প্রোগ্রামগুলো।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম অনিশ, আমার মেয়ের নাম অংশিকা চন্দ্র।
কতদিন ধরে এখানে নাচ করছো?
প্রায় দু বছরের বেশি হতে চললো এখানে ডান্স করা স্টার্ট করেছে। ম্যামের এতে অনেকগুলো প্রোগ্রামও করেছে বিড়লাতে, আরও দু একটা জায়গায় ম্যাম করিয়েছেন। সো ও খুব মানে এনার্জি নিয়ে আর খুব মানে এতেই কাজ, মানে পুরো ডান্সের এটা করছে, আর ম্যামের এগুলো শুনছেও, বাড়িতেও প্র্যাকটিস করে সেইভাবেই।
পুজোয় প্রোগ্রাম, মেয়ে প্রোগ্রাম করবে, কিরকম লাগছে?
এবারে মানে কিছু একটা কারণে মিনস আমরা এখানে মানে kolkata থাকছি না বলে এই এবারের প্রোগ্রামটাও মিস করে যাবে। ও নিজেও খুব মানে আপসেট আছে যে এই প্রোগ্রামটা মিস করবে, কিন্তু পুজোর পরে আরেকটা ম্যাম বলছিলেন যে প্রোগ্রাম হওয়ার একটা ইয়ে আছে, চান্স আছে, তো সে সেটার জন্যে ম্যাম ওনার ওর প্র্যাকটিসটা করাচ্ছেন এখন। তো এবারে পুজোর প্রোগ্রামটা মিস করবে আনফর্চুনেটলি।
প্রিয়া কতদিন ধরে এই ইনস্টিটিউশনে নাচ করছে?
দু হাজার উনিশ থেকে।
কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো।
ফিউচারে কি অদ্বিতীয়াকে ডান্স নিয়েই এগোনোর ব্যাপার আছে কি?
ইচ্ছা তো তাই আছে।
দিদি, প্রথমে আপনার নাম?
সুমিতা রায়।
আর আপনি কার মা?
আমি সম্পূর্ণা রায়ের মা।
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে এখানে আছেন?
আমি দু হাজার কুড়ি থেকে।
দু হাজার কুড়ি থেকে এখানে রয়েছে। দিদির সহযোগিতা কিরকম?
ভীষণ ভালো, ওনার মানে বলার মতো না, মায়ের মতনই শেখান। মানে আমরা খুব মানে স্যাটিসফাইড যে ওনার কাছে শিখে আমি আগে শিখছে একটা মানে জায়গায় মানে থাকছে।
অনেক ধন্যবাদ। আপনার নাম?
শিউলি দাস।
আচ্ছা, আর ছাত্রীর নাম?
সায়নী দাস।
সায়নী দাস। কতদিন ধরে সায়নী আছে?
প্রায় দু বছর।
প্রায় দু বছর ধরে। কিরকম এনজয় করে ক্লাসটাকে?
খুব ভালো।
আর দিদির সহযোগিতা কিরকম?
সেটা সবাই তো বললেনই, আমি আর কি বলবো। ম্যামের সহযোগিতা খুবই ভালো, তার জন্যই নিয়ে আসা আমার মেয়েকে অন্তত।
সামনে তো অনুষ্ঠান, কতটা উৎসাহিত?
অনেক উৎসাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনুষ্ঠানের দিন থাকতে।